মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও বলেছেন, ইউক্রেন সংঘাতের কোনো সামরিক সমাধান নেই। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ১১ মার্চ সৌদি আরবে রাশিয়া ইউক্রেন নিয়ে আলোচনার আগে তিনি একথা বলেন। সৌদি আরবের জেদ্দায় ইউক্রেন সংকট নিয়ে বিশেষ এক বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে ১১ মার্চ। এতে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সহ হোয়াইট হাউসের কর্মকর্তারা অংশ নেবেন। আর ইউক্রেনের পক্ষ থেকে থাকবেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির প্রধান সহযোগী আন্দ্রেই ইয়ারমাকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। জেলেনস্কি বলেছেন, ইউক্রেন গঠনমূলক আলোচনায় আগ্রহী এবং এই বৈঠক থেকে সংকট নিরসনের বাস্তবসম্মত সমাধান পাওয়া যাবে বলে তিনি আশাবাদী। বৈঠকে যাওয়ার পথে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মার্কো রুবিও বলেন, ইউক্রেন সমঝোতায় রাজি কিনা সেটি খুবই গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, এই সংঘাত বন্ধ করতে বা অন্তত কিছুটা শান্ত করতে উভয় পক্ষকেই কঠিন সিদ্ধান্ত নিতে হবে। রাশিয়া পুরো ইউক্রেন দখল করতে পারবে না, আবার ইউক্রেনও শিগগিরই রাশিয়াকে ২০১৪ সালের সীমান্তে ফেরত পাঠাতে পারবে না। প্রসঙ্গত, ২০১৪ সালে রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চলকে নিজের ভূখণ্ডের অন্তর্ভুক্ত করেছিল। ওভাল অফিসে জেলেনস্কি ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর এটি হবে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে প্রথম আনুষ্ঠানিক বৈঠক। ওই ঘটনার পর থেকে যুক্তরাষ্ট্র ইউক্রেনের সামরিক সহায়তা ও গোয়েন্দা তথ্য প্রদান বন্ধ করে দেয়। সৌদি আরবের বৈঠকে দুই দেশের প্রেসিডেন্টরা থাকছেন না, তবু আলোচনা সফল করতে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে সাক্ষাৎ করছেন জেলেনস্কি। তিনি তার পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রীদের জেদ্দায় পাঠিয়েছেন এবং জানিয়েছেন, আমাদের আলোচনায় বাস্তবসম্মত প্রস্তাব থাকবে। মূল বিষয় হল দ্রুত ও কার্যকরভাবে এগিয়ে যাওয়া। এদিকে যুক্তরাষ্ট্রের সমর্থন কিছুটা কমার সুযোগ নিয়ে রাশিয়া ইউক্রেনে সামরিক অভিযান জোরদার করেছে। ইউক্রেনের নিয়ন্ত্রণে থাকা রুশ অঞ্চল কুরস্কেও ইউক্রেনীয় সেনাদের ঘিরে ফেলার চেষ্টা করছে রুশ বাহিনী। যুক্তরাষ্ট্র বলছে, তাদের লক্ষ্য শান্তি প্রতিষ্ঠা। তবে ইউক্রেনে মূল্যবান খনিজ সম্পদ পাওয়া গেলে সামরিক সহায়তা পুনরায় চালু করা হতে পারে বলে জানিয়েছে Washington.
You don't know that.
God bless, God bless, God bless.
You don't know that.
Oval অফিসের উত্তেজনার পর ট্রাম্পের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে ইউক্রেন খনিজ চুক্তির জন্য প্রস্তুত রয়েছে বলে ইঙ্গিত দিয়েছেন জেলেনস্কি। তবে খনিজ সম্পদের বিনিময়ে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করা হবে কিনা সে বিষয়ে এখনও চূড়ান্ত কিছু বলেনি যুক্তরাষ্ট্র।
ট্রাম্পের সহযোগী স্টিভ উইটকফ বলেছেন, জেদ্দার বৈঠকে গুরুত্বপূর্ণ অগ্রগতি আশা করা হচ্ছে। ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি খুব আশাবাদী, সবকিছু ইতিবাচকভাবে এগোচ্ছে। তবে মার্কো রুবিও সতর্ক করে বলেছেন, খনিজ চুক্তি নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি news জানিয়েছে, শুধুমাত্র খনিজ সম্পদের বিনিময়ে ইউক্রেনকে সামরিক সহায়তা দেবে না ট্রাম্প প্রশাসন। তাদের মতে, সহায়তা পেতে ইউক্রেনকে আরও কিছু শর্ত মানতে হতে পারে, যেমন রাশিয়ায় দখলে থাকা কিছু ভূখণ্ড ছেড়ে দেওয়া, নির্বাচনের প্রস্তুতি নেওয়া, এমনকি প্রেসিডেন্ট জেলেনস্কির পদত্যাগের বিষয়টিও বিবেচনায় থাকতে পারে। যদিও এ বিষয়ে এখনও প্রকাশ্যে কিছু বলেননি ট্রাম্প বা হোয়াইট হাউস। তবে এই গুঞ্জন পুরোপুরি উড়িয়ে দেয়া যাচ্ছে না। এর আগে ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে স্বৈরাচার বলে আখ্যা দিয়েছিলেন।
You've allowed yourself to be in a very bad position, and he happens to be right about it.
From the very beginning of the war, from the very beginning of the war, Mr.
You're not in a good position.
Brown, I was in the,
You don't have the cards right now. With us, you start having cards.
I'm not playing cards.
But right now, you don't. Yeah, you're playing cards.
I'm very serious, Mr. President. I'm very serious.
You're playing cards. You're gambling with the lives of millions of people.
I'm the president in war. You think what you're speaking about?
You're gambling with World War III. You're gambling with World War III.
What you're speaking about?
And what you're doing is very disrespectful to the country, this country, that's backed you far more than a lot of people said they should have.
I'm with all respect to your country. I'm very respect.